আজ সেভেন্থ ফেব্রুয়ারি সন্ধে ওই সাড়ে সাতটা মতো আমাদের ক্যাব চলে এসেছে আর সমস্ত লাগেজ একটার পর একটা ঢোকানো হচ্ছে। এই সময়টা ঠিক কীরকম লাগছে আমি এখন ভয়েস ওভার দিতে দিতে বলতে পারবো না। গলার কাছে কান্নাটা জাস্ট আটকে রেখেছি। ভাগ্যিস আমার মা বাপি এখানে নেই, আমার মা বাপি বোন এরা থাকলে আমি তো মনে হয় কান্নাটা আটকেও রাখতে পারতাম না। যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি বেশ কিছুদিনের জন্য এখন মেলবোর্নের উদ্দেশ্যে।
আমরা পৌঁছে গেছি, এই যে এয়ারপোর্টে পৌঁছে গেছি। আমি গাড়িতে আর কোনো ভিডিও করতে পারিনি, ইচ্ছাও করছিল না। আমি কাউকে আসতে মানা করি, কারণ এই সময় এখানে আসলে আরো বেশি কষ্ট হয়।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আমরা সাতটা পঁয়ত্রিশে বেরিয়েছি, কিন্তু বেশ প্রচুর সময় লাগলো। পৌনে নটায় ঢুকলাম তো, এখন নটা বেজে গেছে। তো ফ্রাইডে বলে বেশ জ্যামও ছিল, হাতে সময় নিয়ে বেরোতেও হবে, ঠিক ছিল তিন ঘন্টা আগে। তবে এখনও চেকিং স্টার্ট হয়নি, এখানে এখনও দেয়নি, এখনও চেকিং স্টার্ট হয়নি। আমরা একটু এগিয়ে যাই দেখি। আর এখানে লিখে দিয়েছে, দাঁড় দেখায়।
আমাদের flight M A zero one eight five on টাইমে আছে, টুয়েলভ এ গেট। আজ আমাদের রাতে ফ্লাইট কলকাতা থেকে রাত বারোটা দশে কুয়ালালামপুর যাবে, সেখানে তিন ঘন্টার লেওভার আর তারপর Kuala Lumpur to Melbourne Malaysian Airlines. প্রথমে এয়ারপোর্টে ঢোকার সময় গেটেই আমরা পাসপোর্ট আর টিকিটটা দেখিয়ে ঢুকে গেছি। এরপর স্ক্রিনে দেখে নিয়ে নিলাম যে অন টাইম ফ্লাইট আছে, কোনো ডিলে নেই, আর টুয়েলভ এ গেট থেকে চেকিং হবে। তাই জন্য মালয়েশিয়ান এয়ারলাইন্সে যেখান থেকে লাগেজ চেকিং হয় সেখানে চলে এসেছি। তারপরে লাগেজ চেকিং সমস্ত হয়ে যাওয়ার পর সিকিউরিটি চেকিংয়ের আগে এই ইমিগ্রেশন কাউন্টারে আসতে হয়।
কাউন্টার থেকে এই যে এখান দিয়ে ঢুকলাম, ঢুকে আমরা এবার সিকিউরিটি চেকিং, এই যে সিকিউরিটি
সিকিউরিটি চেকিংয়ের সময় তোমার হ্যান্ড লাগেজের সমস্ত ইলেকট্রনিক্স জিনিসপত্র আলাদাভাবে বের করে দিতে হবে স্ক্যানের জন্য। এরপরে তোমার বডিও ওরা স্ক্যান করে নেবে। যে আমরা ল্যাপটপ, ঘড়ি, ব্যাটারি, ইয়ারপড, মোবাইল সমস্ত কিছু বের করে আলাদা আলাদাভাবে দিচ্ছি, আর জ্যাকেটও খুলে রেখে দিতে হয়, ছাতাও রাখতে হয়।
ফাইনালি সমস্ত কাজকর্ম মিটলো বলো। তো ব্যাপারটা হলো যে আমরা বেশ ভালো হাতে সময় নিয়ে এসেছিলাম বলে সব কাজ কমপ্লিট করে এখন মোটামুটি দশটা বাজে, দশটা পাঁচ দশ বাজে বসেছি, বারোটার সময় ফ্লাইট। যাই হোক, দুজনে thirty five KG thirty five KG seventy KG ছিল, তো আমাদের মোটামুটি সেভেন্টি পয়েন্ট সেভেন মতো হয়েছিল, তো অ্যালাউ করে দিয়েছে, কোনো অসুবিধা হয়নি। আর একটা জিনিস আমরা ভুল করে অ্যামাজন ফায়ার ফায়ার স্টিক নিয়েছিলাম, তো অ্যামাজন ফায়ার স্টিকের মধ্যে যে ব্যাটারি থাকে ওটা ব্যাটারি সমেত নিয়েছিলাম, ব্যাটারিটা চেকিং লাগেজে নেওয়া যায় না, তো আমাদের মনে ছিল, কিন্তু আমরা জাস্ট ফায়ার স্টিকটা পুরোটা ঢুকিয়ে দিয়েছিলাম। রিমোটটা, হ্যাঁ রিমোটটা।
তারপর ওইটা আবার বার করে ওইটা আবার বার করে হ্যান্ড লাগেজের মধ্যে নিতে হলো। মানে আমি হাতে নিয়ে নিয়েছিলাম যে হ্যান্ড লাগেজে যখন সিকিউরিটি চেকিং হলো তখন সেগুলো বার করে দিয়ে দিলাম। তো সিকিউরিটি চেকিংয়ের আগে ওখানে ইমিগ্রেশন হলো। ইমিগ্রেশনের সময় যে ভিসাতে যাচ্ছি সেটা জিজ্ঞেস করে, আর হাজব্যান্ড কিসের জন্য যাচ্ছে, হাজব্যান্ডকে মেনলি কোয়েশ্চেন করে, যেহেতু আমি ওর সাথে ডিপেন্ডেন্ট ভিসাতে যাচ্ছি তাই জন্য আমাকে তেমন কিছু কোয়েশ্চেন করলো না, ও ছবি তুললো, ওকে যা জিজ্ঞেস করলো কিসে চাকরি করে, ব্যাস। আর একটা জিনিস বলি, আজকে অতটাও ঠান্ডা নয়, আজকে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ। আমরা দুজনে এরকম এই পুরো মোটা মোটা জ্যাকেট দুটো পরে নিয়েছি, কারণ আমাদের লাগেজে জায়গা ধরেনি, তাই জন্য আমরা ঠিক করেছি হাতে করে নিয়ে যাবো। এয়ারপোর্টের মধ্যে তো ঠান্ডা মোটামুটি একটু একটু লাগে, পরে নেবো, না হলেও হাতে করে নিয়েই চলে যাবো, পৌঁছে যাবো। নাহলে এই দুটো পরতে প্রচুর জায়গা নেবে, প্লাস এই দুটোর ওয়েটও মোটামুটি বেশ খানিকটা খেয়ে নেবে, তাতে কোনো জিনিস নিয়ে যাওয়া ভালো। তাই আমরা এই দুটো নিজেদের মধ্যে গায়েই পরে নেবো। তুমি তো মাথায়ও দিয়েছো, মাথা অত ঠান্ডা লাগছে? হ্যাঁ,
এসির হাওয়াটা।
তোমার চিরকালই আসে।
আমরা মানুষরা কীরকম না, একটু আগেই কিন্তু এত কষ্ট হচ্ছিল, তারপরে এই সমস্ত কাজকর্ম করে এয়ারপোর্টের একটা পরিবেশ, তারপর আমরা যেখানে যাচ্ছি সেখানকার উৎকণ্ঠা, সমস্ত কিছু নিয়ে এই সময় কিন্তু আর ওই দুঃখটা ম্যাটার করছিল না। এই সময় মনে হচ্ছিলো ওখানে গিয়ে কি করব, কোথায় থাকবো, সেই সব চিন্তায় মাথায় ঘুরপাক খাচ্ছিল। এই তো আমাদের ফ্লাইটে বোর্ডিং হয়ে গেছে। প্রথমে ছিল বিজনেস ক্লাস, কয়েকটা সিট ছিল, এরপরে ইকোনমিক ক্লাস। মোটামুটি সিটগুলো ভালোই, লেগ স্পেসও রয়েছে, আর একটা করে পিলো দিয়েছে আর চাদর দিয়েছে। তো আমরা ঢুকে গেছি, বসে পড়ি, তারপর বলছি সব।
এটা এরকম চাদর দিয়েছে টাইপের রয়েছে, সেফটি ইনফরমেশন, আর রয়েছে মালয়েশিয়াতে কোথায় কোথায় যাওয়া যাবে, আর একটা বই রয়েছে, হুম, একটা অ্যাডের। এই যে বোর্ডিং অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, এবার আমরা ওয়েট করব ফ্লাইটটা ছেড়ে দেওয়ার পরই কখন খাবার আসবে। আমাদের দুজনেরই ফ্লাইটে ওঠার পরই মনে হয় খাবারটা কখন আসবে, খাবারটা কখন আসবে, খাবারে কি আছে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। একটা করে পিলো আর আর একটা গায়ের চাদর দিয়েছে, আমি দুটোই পিঠে নিয়ে নিয়েছি, বেশ আরাম লাগছে হেলান দিয়ে থাকতে। আর আমার তো এই জ্যাকেটটা রয়েছে, এটা গায়ের ওপর দিয়ে দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। ওরও তাই পিঠে দিয়ে দিয়েছে এই যে পিলোটা আর চাদরটা, ওই যে দেখালাম একটু আগে চাদরটা গায়ে দিয়ে দেওয়া যাবে যদি দরকার লাগে। তবে মনে হচ্ছে না খুব একটা দরকার লাগবে, কারণ আমার এই জ্যাকেটটা প্রচণ্ডই গরম করে।
টাইমেই ছেড়ে দিয়েছে, বারোটা পনেরো বাজে। একটু ফার্স্ট আছে আমার ঘড়িটা।
প্লেনের মধ্যে একটা নয়েজ রয়েছে, তাই জন্য আমি একটু ভয়েস ওভারও দিচ্ছি, কারণ তোমাদের জানি কষ্ট হচ্ছে শুনতে। টেক অফের সময় এইরকম একটা অন্ধকার করে দিয়েছিল, বেশ ভালো লাগছিল। আমার না টেক অফ আর ল্যান্ডিংয়ের সময়টা একটু ভয় লাগে, চুপ করে থাকি, এদিক ওদিক তাকাতে থাকি আর ঠাকুরকে ডাকতে থাকি। টেক অফ হয়ে গেলে নিশ্চিন্ত, আবার ল্যান্ডিংয়ে ভয়। টেক অফ হয়ে গেছে, সিট বেল্ট অপশানও চলে গেছে, তাই খাবারও চলে এসেছে, একদম গরম গরম খাবার। খাবারে ছিল প্রথমে এটা চিকেন ছিল মাস্টার্ড সস দিয়ে, মানে সর্ষে দিয়ে বানিয়েছিল, ভাত, সবজি দিয়ে ডাল, একটা হাফ পরোটা, আমি অ্যাপেল জুস নিয়েছি, অনেক রকম অপশান ছিল। আর এটা স্যালাড, গাজর, মূলো, তারপরে শসা, লেবু দিয়ে একটা দই বা রায়তা জাতীয় সল্টেড পিনাট ছিল, আর ওই চামচ ছিল। প্রথমে ভাত আর সবজি দিয়ে ডালটা একটু টেস্ট করে দেখছি। আমার তো একটাই সমস্যা, ডালের মধ্যে একটু মিষ্টি না দিলে আমার ভালো লাগে না, তো এখানে যথারীতি দেয়া ছিল না, তা আমার মোটামুটি লেগেছে। স্যালাডটা ভালোই লেগেছে, অনেক কিছু ছিল, গাজর, মূলো, তারপরে শসা, লেবু। আমি সর্ষে দিয়ে চিকেন কখনো খাইনি, তো আমার যেন মনে হলো এর মধ্যে একটু লেবু চিপে নিলে খেতে ভালো লাগবে। একদম সত্যি কিন্তু লেবু চিপে নিয়ে এই খাবারটা খেতে ভীষণ ভালো লেগেছিলো। আমি পুরো রাইসটা খেয়ে নিয়েছিলাম চিকেন দিয়ে।
দারুণ লাগছে।
এটা বলছিলাম না দই না রায়তা, এটা দইও নয় রায়তা নয়, এটা ছিল ফিরনি, যেটা আমার ভালো লাগে না খেতে। ফ্লাইটের মধ্যে টেম্পারেচারটা বেশ কম ছিল, আমাদের খুবই ঠান্ডা লাগছিল, তাই জন্য আমি জ্যাকেটটা গায়ে চাপা দিয়ে মোটামুটি একটু নিদ্রা মতো গেছিলাম, কিন্তু ঘুম হয়নি সেভাবে। নামার আধ ঘন্টা মতো আগে ওরা চা কফি এগুলো সার্ভ করছিল, তো আমরা চা নিয়ে নিয়েছিলাম একটু শরীরটা গরম করে নেওয়ার জন্য।
কুয়ালালামপুর এয়ারপোর্টে নেমে গেছি। এখন এখানে বাজে ছটা চল্লিশ আর ইন্ডিয়ান টাইম এখন চারটে পনেরো। তো আমরা ট্রান্সফার কাউন্টারের দিকে এগোচ্ছি।
এইরকম লেওভার থাকলে প্রথমে একটা ফ্লাইট থেকে নামার পরে ট্রান্সফার কাউন্টারের দিকে যেতে হয়, সেখানেই তোমার যাবতীয় জিজ্ঞাসা সব কিছু জেনে নিতে পারো। ট্রান্সফার কাউন্টারে গিয়ে পরের ফ্লাইটটা কোথা থেকে ছাড়বে সেটাও জিজ্ঞেস করে নেওয়া যায়। তো আমরা ওই স্ক্রিনে ওই ট্রান্সফার কাউন্টারটা দেখে কোথায় অ্যারো দেওয়া আছে সেই অনুযায়ী এগিয়ে ওখানে পৌঁছে গেছি। আমাদের একটা প্রবলেম ছিল যে আমাদের দুজনের সিটটা একসাথে ছিল না এর নেক্সট ফ্লাইটে। নেক্সট ফ্লাইটটা আট ঘন্টার ফ্লাইট, দুজনে দূরে দূরে সিট পড়েছে, কিন্তু ওরাও কোনো হেল্প করতে পারলো না, যেহেতু আজকের ফ্লাইট একদমই পুরো ফুল। তাই ওরা বললো যে প্যাসেঞ্জারের সাথে রিকোয়েস্ট করে যদি কিছু হয়। তবে আরও একটা জানার ছিল যে ফ্লাইটটা কোথা থেকে ছাড়বে, টু সি থেকে ছাড়বে, যেটা এই বিল্ডিংয়ে নয়, সেই বিল্ডিংয়ে যেতে গেলে এরকম বাসে করে যেতে হবে। সেটা ওরা বলে দিল কোথা থেকে বাস ধরতে হবে। আমরা সেই মতো এসে বাসটা ধরে যাচ্ছি টু সির দিকে।
তো সকালটা হচ্ছে দেখো, This is awesome.
সকাল সাতটায় একদম সূর্য উঠলো, চারদিকটা ভীষণ ভালো লাগছিল। টু সি গেটটা থেকে ছাড়বে বললামই, এবার টু সি গেটটা যেখানে সেই বিল্ডিংটাতে আমাদের বাসটা পৌঁছে দিল। এবার আমাদের জেনে নিতে হবে গেটটা কোন দিকে, তার জন্য ওই স্ক্রিনে লেখাগুলো দেখে আমরা আরেকবার কনফার্ম হয়ে নিলাম যে এখান থেকেই ছাড়বে কিনা। এরপরে ওই যে অ্যারো গোল দেওয়া ছিল সেখানে অনেকটা দিক নির্দেশ করা থাকে কোন দিকে যেতে হবে, তারপর পরপর গেলেই একটা একটা অ্যারো দেখে যাওয়া যায়। সেরমভাবেই এগোচ্ছিলাম। আমাকেও সোমনাথ দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছিলো যাতে আমি যদি কখনো একা যেতে হয় যাতে যেতে পারি, তাই তোমাদের পুরোটা বলতে পারছি। এর সাথে সাথে কুয়ালালামপুর এয়ারপোর্টটাও এক ঝলক দেখে নিচ্ছি। তো আমরা মোটামুটি বুঝতে পেরে গেছি কোথায় টু সিটা রয়েছে, সেদিকে চলে গিয়ে সিকিউরিটি চেকিংও আমাদের হয়ে গেছে। চেকিংয়ের পর ফ্লাইটে ঢোকার আগে যেরকম বসে থাকতে হয় ওখানে বসে আছি। এবার নিশ্চিন্ত, আর কোনো চিন্তা নেই। এবার শুধু আমার বোর্ডিং পাসটা দেখে ওরা ফ্লাইটে ঢুকতে দিয়ে দেবে, আর আমার কোনো চিন্তা নেই। এখানে সিকিউরিটি চেকিংটা দেখলাম খুব ইজি টাইপ, একবার চেকিং হয়তো হয়ে গেছে বলে তাই জন্য অত চাপ নেই। মানে আগেরটাতে সোমনাথকে যেমন ব্যাগের মধ্যে থেকে ছাতাটা বের করে দিতে হয়েছিল, এখানে ছাতা ব্যাগের মধ্যেই ছিল, ওরা কিন্তু কিছু বলেনি, জাস্ট স্ক্যান করে বেরিয়ে গেছে। মনে হয় ডিপেন্ড করে, তাই আমার মনে হয় সব কিছু বের করে দেওয়াই ভালো। এই সময় ভিডিও করছি বটে, কিন্তু ভালো লাগছিল না, একসাথে সিট পড়েনি, কী যে হবে জানি না।
Melbourne যাওয়ার ফ্লাইটটাতে তো উঠে গেছি। এতক্ষণ একটু টেনশনের মধ্যে ছিলাম যে আমাদের দুজনের সিটটা একসাথে পড়েনি। যাই হোক, একজনকে রিকোয়েস্ট করে এই যে এইখানে দুজনে মিলে পাশাপাশি পেয়ে গেছি। একটু অ্যাডজাস্ট করতে হলো, কিন্তু দুজনে পাশাপাশি না হলে করে এতক্ষণ আট ঘন্টার জার্নি আলাদা আলাদা বসতে ইচ্ছেও করছিল না। তো এই যে আমরা দুজনে এখানে, সোমনাথ আসছে, তো ওখানে ব্যাগগুলো রাখা ছিল, তো ওই ব্যাগগুলো নিয়ে চলে আসছে। এবার শান্তি। এখন অ্যাড ফ্যাড দিচ্ছে। এবার এই যে এই রিমোটটা, এটা টিভিটা চালু হয়ে যাবে। আর এই যে হেডফোন আছে, হেডফোনটা নিয়ে নেবো এটাতে কানেক্ট করে। আর এটার রিমোটটা এরকম বেরিয়ে এসে রিমোটটা এরকমভাবে করা যাবে।
ফ্লাইট টেক অফের পরপরই ডিনার সার্ভ করে দিয়েছিল। হিন্দু ননভেজ মিল আমি বলে নিয়েছিলাম, আর সোমনাথ নিয়েছিল হিন্দু ভেজ মিল। কারণ ননভেজ মিলে চিকেন ছিল, পরোটা ছিল। সোমনাথ পরোটা খেতে অত পছন্দ করে না, রাইস খেতে পছন্দ করে, তাই ওই ভেজে ভেজ নিয়েছিল, ভেজে রাইস ছিল, বিস্কিট ছিল, তার সাথে এটা হচ্ছে ওই কি যেন চিজ স্প্রেড, আর বাটার ছিল, একটা ব্রেডও ছিল দেখলেন, আর একটু স্যালাড ছিল, মানে ফ্রুট স্যালাড ছিল।
তো এই হলো এটা। ও সরি, এটা না ডিনারও নয় লাঞ্চও নয়, এটা ওরা ব্রাঞ্চ বলছিল। ঠিক ঠিক ঠিক, এটা ব্রাঞ্চ বলছিল। এই যে সোমনাথের ভেজ, একটু পোলাও ছিল, পনির ছিল আর মিক্সড ভেজ ছিল, বাকি সব কিছু সেম ছিল। ও আর একটা ইয়োগার্ট ছিল, ওটা খুব টেস্টি ছিল। এই সময় আমি বলছিলাম যে খাওয়া দাওয়া করে একদম টানা আমরা ঘুমিয়েছি। ফ্লাইটটা ভীষণ স্মুথ ছিল, কোনো রকম মানে এয়ার টার্বুলেন্সের মধ্যেও পড়েনি, তাই জন্য খুব ভালো ঘুমটাও হয়েছে। এখন আর মাত্র দু ঘন্টা, মানে প্রায় চার পাঁচ ঘন্টা ঘুমিয়েছি, আট ঘন্টার জার্নি, মাত্র দু ঘন্টা বাকি আছে, আমাদের ঘুম ভেঙেছে।
এটা হচ্ছে যে চিকেন একটা পাফ রয়েছে, আর জল নিলাম, চা, এই যে চিকেন পাফ একদম গরম রয়েছে, তাই না? সুগার দিয়ে গেছে, আর এ মিল্ক আছে ক্রিম টাইপের।
নামার ওই দেড় ঘন্টা মতো আগে ওরা এরকম গরম গরম চা, কফি আর তার সাথে এই চিকেন পাফ, ভেজ পাফ, যে যেটা নেবে সেটা সার্ভ করছিল। আমরা চিকেন পাফ আগেও খেয়েছি, কিন্তু এত চিকেন ভেতরে দেওয়া পাফ খুব কমই হয় বলতে পারা যায়। আমাদের খুব ভালো লেগেছে। আমাদের মালয়েশিয়ান এয়ারলাইন্সের প্রত্যেকটা খাবার খুব ভালো লেগেছে, একটা খাবারও কোনো ফেলা যায়নি। তার সাথে গরম গরম চা, চা আমরা আরও একবার নিয়েছিলাম। নাম্বার তো প্রায় সময় হয়েই এলো, কিন্তু ভাবলাম যে তোমাদের তো ওয়াশরুমটাই দেখানো হয়নি, ওটা তো বেশ ইম্পর্টেন্ট এত লং জার্নিতে। তো চলে এসেছি ওয়াশরুমে। এই যে এখানে ব্লু প্রেস করলে কোল্ড ওয়াটার আর রেড প্রেস করলে হট ওয়াটার। আর এখানে লিকুইড সোপ রয়েছে, কতগুলো গ্লাস মতো রয়েছে জল নেবার জন্য, টিস্যু রয়েছে যারা একটু নোংরা করে ওরাভাবে ফেলে রেখেছে। একটা বড় মিরর ছিল আর এদিকে কোমর ছিল। আর ওই যে ওখানে ব্লু ফ্ল্যাশ লেখা রয়েছে, ওইখানটাতে ফ্ল্যাশ করবার জন্য প্রেস করে ফ্ল্যাশ করতে হয়। আর বাথরুমটা বেশ বড় ছিল আর সমস্ত ব্যবস্থা একদম ভীষণ ভালো ছিল। ফ্লাইট ল্যান্ডিংয়ের সময় আমাদের ওখানে অ্যানাউন্স করে জানিয়ে দেওয়া হয় যে টার্মিনাল টুতে গেট নাম্বার টুয়েলভ আর সেভেন নাম্বার থেকে আমাদের লাগেজ আমরা পাবো, মানে ব্যাগেজ ক্লেম ওখান থেকে হবে। তো সেই অ্যারো, এই যে ব্যাগেজ ক্লেম ওয়ে আউট, সেই অ্যারো দেখে দেখে আমরা এগোচ্ছি। প্রথমে একটা বাঁদিকে ছিল অস্ট্রেলিয়ান পাসপোর্ট হোল্ডার আর অল আদার পাসপোর্ট হোল্ডার এই অরেঞ্জ কালারের লাইনটা ধরে এগোবে। এইভাবেই দেখে দেখে এগোচ্ছি। আর ডান দিকে দেওয়ালে সমস্ত কিছু লিখে দেওয়া আছে যে এই দিকে গেলে ব্যাগেজ ক্লেমের জন্য যেতে হবে, আর ইন্টারন্যাশনালি যারা আসছে তারা ইন্টারন্যাশনাল ট্রান্সফারের জন্য এই দিকে যেতে হবে।
এই যে ওপরে লেখা আছে অল আদার পাসপোর্ট হোল্ডার, ওদিকে অ্যারো, ওইদিকে গিয়েই ইমিগ্রেশন প্রসেস থাকে। এখানে আর একবার ইমিগ্রেশন প্রসেস থাকবে অস্ট্রেলিয়ান কাস্টমসে। ওখানে কিছু প্রশ্ন করবে, তুমি কি কি জিনিস নিয়ে এসেছো, কোনো ওষুধ, কোনো ডেয়ারি প্রোডাক্ট, সব কিছু যা নিয়ে এসেছো সেগুলো ডিক্লেয়ার করে দাও, কোনো অসুবিধা হবে না, ওরা অ্যাপ্রুভ করে দেয়। তারপর ওখান থেকে এগিয়ে এসে ওই সাত নম্বর কাউন্টার থেকে ব্যাগেজ নিয়ে আমরা বেরিয়ে এসেছি। এই যে প্রথমে উবের থাকে, তারপরে ট্যাক্সি থাকে, আর উল্টো দিকে থাকে ওলা, সেখান থেকে বুক করে চলে যাও, ব্যাস এইটুকুই।
ওয়েদারটা খুবই ভালো, টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস, কিন্তু একটা ঠান্ডা হাওয়া আছে, যেটা মেলবোর্নের একদম বৈশিষ্ট্য বলা যায়, একটা চিল হাওয়া সবসময় থাকে, তার জন্য এটা পরে আছি, এখানে কোনো অসুবিধা হচ্ছে না।
এবার আমরা এগোচ্ছি আজকে আমরা যেখানে থাকবো সেখানে। আমরা মেলবোর্ন সিবিডিতে থাকবো, মানে মেলবোর্ন শহরটাকে সিবিডি বলা হয়। আজকে আমাদের থাকার ঠিকানা হলো সোমনাথেরই এক অফিস কালিগের অ্যাপার্টমেন্টে। সে এখন ইন্ডিয়া গেছে, তাই জন্য আগে থেকে কথা বলেই রাখা ছিল। সেই মতো সে তার চাবিটা সোমনাথের আর এক জুনিয়র সামনেরই অ্যাপার্টমেন্টে থাকে, তাকে দিয়ে গেছিলো। সে এসে আমাদের সমস্ত দরজা টরজা খুলে চাবি টাবি দেখিয়ে দিল। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এর পরেরটা দেখুন। আমাদের ফিরতে অনেকটা রাত হয়ে গেছে, প্রায় রাত এগারোটা বেজে গেছে। কোথায় ডিনার করব বা নিজে হাতে কী বা বানাবো এই সময়, সেই কথা ভেবে সোমনাথের যে জুনিয়রটা আমাদের দরজাগুলো সব খুলেছিল, মানে যার কাছে চাবিটা ছিল, সে নিজে হাতে এই রান্নাগুলো করে দিয়ে গেছে। এক প্রেশার কুকার চিকেনের ঝোল আলু দিয়ে, পাতলা করে মুসুরির ডাল আর ভাত। এইরকম ভালো ভাবনার মানুষগুলো আছে বলেই আজকের পৃথিবীটা আমাদের এখনও সুন্দর, তাই না? যাই হোক, আমরা ডিনারটা করি, খুব ক্লান্ত। আজকে ভিডিওটাও এখানেই শেষ করছি। কিছু ভালো লাগলে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, পাশে থেকো। আজ আসি, টাটা, গুড নাইট।